পূর্ব আফ্রিকায় অবস্থিত একটি স্থলবিশিষ্ট রাষ্ট্র হল বুরুন্ডি। দেশটি ১৯৬২ সালে বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন ২৭,৮৩৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ১ কোটি ২৫ লাখ। এটি পৃথিবীর অন্যতম অসুখী দেশ হিসাবে পরিচিত। বুরুন্ডির মাথাপিছু আয় মাত্র ১৮০ মার্কিন ডলার। যুদ্ধবিধ্বস্ত এই দেশটির অধিকাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন। বুরুন্ডিতে মাত্র ৩২% শিক্ষার্থী মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করে। ধারণা করা হয় এদেশের প্রতি তিনজনের মধ্যে একজন মানুষ বেকার। এখানে এমনও কিছু পরিবার আছে যাদের মাসিক আয় ১০ থেকে ১৫ ডলার এবং এই সীমিত আয় দিয়ে পুরো পরিবারকে এক মাস চালাতে হয়। এখানকার অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। বাংলাদেশে একজন গরিব মানুষের সন্তান যে খেলনা দিয়ে খেলার সুযোগ পায়, বুরুন্ডিতে একজন গরিব মানুষের সন্তান সে খেলনার ধারের কাছেও যেতে পারে না। এখানকার ছেলেমেয়েরা পুরনো প্লাস্টিক, টায়ার ইত্যাদি দিয়ে খেলনা তৈরি করে খেলে। বুরুন্ডির অধিকাংশ মানুষ আধুনিক প্রযুক্তির ব্যবহারের সুযোগ পায় না। বিদ্যুৎ না হলে আমাদের চলে না। আমরা এক মিনিটের জন্য ইন্টারনেট সংযোগ ছাড়া থাকতে পারি না, কিন্তু বুরুন্ডিতে মাত্র ৭.৬% মানুষ বিদ্যুৎ ব্যবহারের সুযোগ পান। আর ইন্টারনেট কি সেটা হয়তো অনেকেই জানেন না। এখানে আধুনিকতার ছোঁয়া নেই বললেই চলে। স্মার্টফোনের যুগে বুরুন্ডির মানুষ সাধারণ বাটন ফোন ব্যবহার করেন, যে ফোনে শুধু কল করা আর টাইম দেখা ছাড়া বেশি কিছু নেই। আধুনিক প্রযুক্তির কথা না হয় বাদই দিলাম। এখানকার মানুষের ঘরবাড়িগুলো বসবাসের অনুপযোগী। অনেকেই ময়লা, প্লাস্টিক বোতল, পলিথিন, লাঠি ইত্যাদি দিয়ে একটি ভিত্তি তৈরি করে রেখেছে বসবাস করার জন্য, যেখানে বৃষ্টির মৌসুমে ঘরে ঘুমিয়ে গোসল করা কোনো ব্যাপার নয়। বিশ্ব ব্যাংক, IMF ও অন্যান্য প্রতিষ্ঠানের মতে বুরুন্ডিতে গত ৬২ বছরের মধ্যে প্রায় প্রতি বছর বিশ্বের সবথেকে দারিদ্র দেশ হয়ে আসছে। এখানে অনাহারে অনেক মানুষ মারা যায়। এখানকার মানুষ অনেক আশা নিয়ে বেঁচে থাকে যে কোনো একদিন তাদের অবস্থার উন্নতি হবে, কিন্তু যুগের পর যুগ অতিবাহিত হয়, তবুও তাদের উন্নতি হয় না।